নমস্কার, প্রতিদিনের মতন আজকে আরেকটি ব্লগ শেয়ার করব। সকালবেলা আচ্ছা নাস্তা বানিয়ে নিলাম। এই দেখেন পরোটা ডিম বাজি করে নিলাম, বুরিন্দা এনেছিল তো ঈশানে আর ঈশানের বাবা তো ডিম বাজি দিয়ে রুটি পছন্দ করে, তারা খেলো, আর আমরা বুরিন্দা দিয়ে রুটি খেয়ে নিলাম। ঈশানটাও একটু বুরিন্দা দিয়েছিলাম। আর সকালবেলা বিছানা টিছানা ঝাড় দিয়ে নিলাম, স্নান করে পূজা টুজা দিয়ে নিলাম। দেখেন আপনার ভাইয়া কালকে অনেকগুলো ফুল নিয়ে আসছিল, ফুল দিয়ে পূজা দিয়েছি, কিন্তু অনেক সুন্দর হয়েছে আসনগুলো। এভাবে ফুল দিয়ে পূজা দিতে অনেক ভালো লাগে আমার। তো আর কি অনেকটি ফুল এনেছিল। তারপরে সে ঈশানে তো একটু বায়না ধরতেছে আজকে যে পয়লা বৈশাখ এসে গেছে, একটু মার্কেট টার্কেট করে দিতে হবে। তাই আমি বলছি ঠিক আছে। এই দেখেন কত রকমের বায়না দিয়ে করতেছে। আর দুপুরে রান্না করার জন্য আজকে মাছ নিয়ে, কালকে এমনি বললাম না কালকে অনেক রকমের মাছ নিয়ে আসা, আজকে লইট্টা মাছ রান্না করব। আর নদীর মাছ নিয়ে আসছিল, নদীর মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করবো একটা তরকারি। তাই ওইখানে মশলা কিন্তু বেটে নিয়েছি আমি, কিন্তু আমার বাটা মশলা ছাড়া তরকারি ভালো লাগে না। আলাদা আলাদা করে সব কিছু বেটে নিয়েছি শিলপাটায়। সব কিছু বেটে কোটাকাটি করে রেডি করতে অনেক সময় লাগে। তারপরে বেগুন ভেজে নিয়েছি, মাছ ভেজে নিয়েছি আলাদা আলাদা। এখন আমি তরকারি সম্বাস দিয়ে নেব। এই দেখেন বেগুনগুলো। তারপরে মনে করেছিলাম কালি জিরা ফোড়ন দেবো, কিন্তু কালো জিরার কথা মনে আর নাই। ওই দেখেন পেঁয়াজ, রসুন, জিরা সবগুলো বেটে নিয়েছি। আজকে লইট্টা মাছ রান্না করবো। তো ওইদিকে পেঁয়াজ দিয়ে ফোড়ন দিয়ে দিলাম, পেঁয়াজ সম্বাস দিলাম আর কি। আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তেল বেশি উঠলে তারপরে বেগুনগুলো ছেড়ে দেবো। তাহলে মনে করবো যে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এই দেখেন তেল এখন বেশি উঠেছে। এখন আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। আমি কিন্তু আবার মশলা একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে তরকারি রান্না করতে পছন্দ করি। এই ভেজে রাখা বেগুন দিয়ে দিলাম। আর ওইদিকে গরম পানি করে রেখেছিলাম। আর আমি সব সময় তরকারিতে গরম পানি ইউজ করি। গরম পানি ইউজ করলে কী হয়, তরকারির স্বাদটা একটু বেশি হয়, দ্বিগুণ স্বাদ বেড়ে যায়। ঠান্ডা জল দিয়ে তরকারি রান্না করলে তো এরকম স্বাদ লাগে না, অনেক সময় লাগে, তরকারিটা একটু পানসা পানসা লাগে। এই তো পানি আর বেশি দেব না, মাছ দিয়ে একটু বলক আসলে তারপরে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব, কারণ মাছগুলো নদীর মাছ তো ভেঙে যাবে। আর লইট্টা মাছ রান্না করবো, সব মশলা একসাথে দিয়ে লইট্টা মাছ বসিয়ে দিলাম, সাথে টমেটো দিয়ে নিলাম। এখন নামিয়ে নেব।
আর লইট্টা মাছের রেসিপি আমার পেজে দেওয়া আছে। আচ্ছা, কালকে আবার না আর একটা রেসিপি দিয়ে দেবো লইট্টা মাছের। আজকে সবগুলো একসাথে মেখে রান্না করলাম। এই আর কি, এই ছিল দুপুরে রান্না বান্না। আবার ডালও রান্না করলাম, ছেলের জন্য এক পিস মাছ ভাজি করে নিলাম। ছেলে তারপরে এই দুই রকমের মাছ রান্না করছে, এই মাছগুলো খাবে না, লইট্টা মাছও খাবে না, নদীর মাছও খাবে না। এই দেখেন মাছ এক পিস ভেজে নিয়েছি ছেলের জন্য, আর ডাল, ছেলে ডাল আর মাছ ভাজি দিয়ে খাবে, আমরা তরকারি দিয়ে খাবো। এই ছিল আজকে দুপুরে রান্না বান্না। রান্না টান্না শেষ করে তারপরে রান্নাঘর ক্লিন করে ফেললাম, পরিষ্কার করে ফেললাম, ধোয়া মোছা করে। আমি কিন্তু আবার রান্নার পরে চুলা টুলা পরিষ্কার করে নিই, ওইটা আমার প্রত্যেক দিনের এই কাজ। আর এই আপনার ভাইয়ে বিকালে আসার সময় বলছিলাম ওই যে এদিকে দুইটা চারা রোপণ করব, বেগুন চারা আর মরিচের চারা নিয়ে আসছে। আসার সময় মাটিও নিয়ে আসছে। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, ফেসবুক ফলোয়ার দিয়ে রাখবেন, ইউটিউবে সাবস্ক্রাইবার করে দেবেন, আর ফেসবুক ফলোয়ার দিয়ে রাখবেন। আর প্লিজ প্লিজ আমার ভিডিওগুলো লাইক শেয়ার করেন, কমেন্ট করেন।